এই মাছের আঁশটেও ব্যবহার করা হয় কসমেটিক্স তৈরিতে। আমরা এখন দেখছি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মধ্যে যে মাছের আড়ত রয়েছে, এই মাছের আড়তের ভিডিও আমার এত ভালো লেগেছে যে এখানে আপনারা ছোট থেকে শুরু করে বড় বড় মাছ পাবেন খুবই অল্প দামে। প্রিয় দর্শক দেখুন, ইলিশ মাছ, রুই মাছ এবং ছোট ছোট যে মাছগুলো রয়েছে সেগুলো থেকে শুরু করে অনেক মাছ পাবেন আপনারা। আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন, সাথে করে নিয়ে যাবেন এই রূপালী ইলিশ। আপনারা এখান থেকে মাছ ক্রয় করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা মাছ ক্রয় করবেন। আর এই মাছ ক্রয় করে ঠিক এই পাশ থেকেই আপনারা কেটে নিয়ে যাইতে পারবেন খুবই অল্প টাকায়। এই যে দেখুন, এক ভাই ব্যস্ত, খুবই ব্যস্ত। সকাল থেকে দেখছি তার এই ব্যস্ততা, আর এই ব্যস্ততা চলছেই ঘন্টার পর ঘন্টা। শুনেছি 12 থেকে 1টা পর্যন্ত এরকম ব্যস্ততা থাকবে এবং তার কোনো সহযোগী নেই। দেখুন, পাংশার মধ্যে পরিচিত মুখ, সবার পরিচিত। ভাইয়ের নাম কি? হারুনুর রশিদ ভাই। এই যে দেখছেন, হারুনুর রশিদ ভাই দীর্ঘদিন ধরে এভাবে মাছ কেটে মা বোনদের কাজের সহযোগিতা করছে। এটা নিঃসন্দেহে একটি ভালো কাজ এবং অনেকটা সময় সেভ করছে আমাদের মা বোনদের। আপনি জেনে খুশি হবেন যে এই মাছের আঁশটেও ব্যবহার করা হয় কসমেটিক্স তৈরিতে। এটি শুকিয়ে হারুন ভাই বস্তায় ভর্তি করে মনের পর মন বিক্রি করে দেয় ঢাকার ব্যবসায়ীদের কাছে। আর ওই ব্যবসায়ীরাই বিভিন্ন কসমেটিক্স পণ্য তৈরি করে আবার আমাদের কাছে পাঠিয়ে দেয়। ওই কসমেটিক্স পণ্যগুলো ব্যবহার করেই আমরা প্রতিদিন প্রতি রাত পার করছি। বিষয়টা আসলে অনেকটা ভাবার আছে, কোথা থেকে কোথায় গেল, কোথায় আবার ফিরে আসলো, আর তার শেষ করছি আমরা নিজেরাই।